আসতে পারি?
আসুন, বসুন, বলুন।
বলছি, আপনাদের Vidyasagar Academy অনেক বছর থেকে Madhyamgram এ শুনে আসছি। আমার এক পরিচিত মাধ্যমিক পরীক্ষা দিতে যায়, কি প্রসিডিওর আছে?
প্রসিডিওর বলতে এখানে এমন কোনো সমস্যা নেই। এখানে বছরে দুবার পরীক্ষা, একটা জুনে পরীক্ষা হবে, একটা ডিসেম্বরে পরীক্ষা হবে। আপনি এখন এসেছেন, আপনি 2026 সালে ডিসেম্বর মাসে পরীক্ষা বসাতে পারবেন। তার আগে তো কোনো পরীক্ষা নেই।
আচ্ছা, এর আগে কোনো রকমই সম্ভব না?
না না না, এখন অনলাইন সিস্টেম তো, অনলাইনে ব্লক হয়ে যায়। আপনার 25শে ডিসেম্বর সেটারও ফর্ম ফিল আপ হয়ে গেছে, 26শে জুন সেটারও হয়ে গেছে ফর্ম ফিল আপ অনলাইন।
আচ্ছা,
এখন আপনি 26শে ডিসেম্বর ছাড়া বসাতে পারবেন না
কোনো গ্রাউন্ডেই করা যাবে।
কোনো গ্রাউন্ডেই সম্ভব। সিস্টেমটাই তো ওরকম না, online system form fill up হয় না।
এবার কি কি লাগবে, কাগজপত্র কি চাই মাধ্যমিক পরীক্ষা দিতে?
কাগজপত্র বলতে গেলে আপনার তেমন বিশেষ কিছু নেই। যারা ক্লাস অন্তত পক্ষে 7 মানে সপ্তম শ্রেণী পাস করেছে, সপ্তম শ্রেণী পাশের সার্টিফিকেট থাকলেই হবে। আর তার সঙ্গে বার্থ সার্টিফিকেট থাকলে ভালো হয়, যদি বার্থ সার্টিফিকেট নাও থাকে তাও সম্ভব। আর আধার কার্ড লাগে। আধার কার্ড ধরুন কারোর কোনোভাবে হয়নি, সেক্ষেত্রে কাউন্সিলর বা পঞ্চায়েত, যদি পঞ্চায়েত এলাকায় থাকে পঞ্চায়েতের সার্টিফিকেট, যদি পৌরসভার মধ্যে থাকে পৌরসভার কাউন্সিলরের সার্টিফিকেট দিলেও পরীক্ষা বসানো যাবে। আর সেই সঙ্গে সঙ্গে দুটো পাসপোর্ট সাইজে কালার ফটো চাই। এই হচ্ছে পেপার্স।
ডকুমেন্টস এগুলো আনলেই ভর্তি হয়ে যাবে, student কে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, ভর্তি হবে। হ্যাঁ, student কে তো অবশ্যই আনতে হবে, কেন অনলাইন ফর্ম ফিল আপ করার পরে সই করতে হবে।
এবার ব্যাপারটা শুনুন, আমি এসছি, student একদম দুর্বল, স্কুলেই পাশ করতে পারে না, যাতে প্রাইভেট সিস্টেমে সহজে পাশটা হয়ে যায় সেইটা
শুনেন, এখানে বুঝেছি, এখানে খুব সহজেই পাস হয়। তার কারণ হচ্ছে এখানে 25 পেলে পাস, 25-এর মধ্যে 10 নম্বর আমাদের হাতেই আছে। তার 10 নম্বর হাতেই আছে মানে অনলাইন
হাতেই আছে মানে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রজেক্টে 10 আছে। তা প্রজেক্টে 10টা আমরা দিতে পারবো। তা প্রজেক্টে 10টা যদি আমরা দিয়ে দিই, তাহলে 25 থেকে 10 বাদ দিলে 15 নম্বর থাকে। 15 নম্বরটা সহজেই পাবে, কারণ এখানে সব মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন, মানে উত্তর দেওয়া আছে কোনটা সঠিক দাগ দাও। পরীক্ষার হলে বসে এদিক ওদিক তাকালেও কিন্তু ওই 15 নম্বর পেয়ে যায়। ওই জন্য পাস করাটা এখানে কোনো সমস্যাই নেই। পাস করে যাচ্ছে দীর্ঘদিন ধরে, ফেল করে না বললেই চলে।
তা ভর্তির লাস্ট ডেট কবে?
ভর্তি শুরু হয়ে গেছে, আমরা ভর্তি নিচ্ছি। লাস্ট ডেট আপনি এখনো এক মাস পাবেন, এক মাস তো অবশ্যই পাবেন। তারপরে বোর্ড আবার ডেট এক্সটেনশন করে, তাহলে আরো সময় পাবেন। সেটা নির্ভর করছে বোর্ডের উপরে, ডেট দিলেই পাবেন।
আপনাদের কি কি বার খোলা থাকে?
আমাদের সপ্তাহে 6 দিন খোলা থাকে, সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে, আর সানডে সকাল 11টা থেকে 1টা পর্যন্ত খোলা থাকে। এর মধ্যে এলেই
তার মানে যে কোনো দিন এই টাইমের মধ্যে এলে student কে নিয়ে এলে হয়ে যাবে।
হ্যাঁ, আসলেই হয়ে যাবে। হ্যাঁ, অরিজিনাল সব আনতে হবে, কিন্তু অরিজিনাল স্ক্যান হয়।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল যে ডকুমেন্টসগুলোর কথা বললাম প্রত্যেকটাই লাগবে, কারণ স্ক্যান করতে হবে, স্ক্যান না হলে হবে না।
ক্লাসের কোনো ব্যবস্থা আছে আপনাদের এখানে?
হ্যাঁ, ক্লাসের ব্যবস্থা আছে আমাদের এখানে, বিভিন্ন টিচার আছে, বিভিন্ন সাবজেক্টের আলাদা আলাদা টিচার আলাদাভাবে পড়ায়, সেটার জন্য কোনো অসুবিধা নেই, এখানে ক্লাস হবে, সেটা চাইলে হ্যাঁ, তার জন্য আলাদা ফিজ আছে।
তার জন্য কোনো টাকা পয়সা?
আমাদের ম্যাডামরা আছেন, টিচাররা আছেন, তারা পড়ান, তারা ফি দিতে হয়। মোটামুটি আমার যেটুকু জানি আমি 1000 টাকা টোটাল সাবজেক্টের জন্য ফি হয় পড়ানোর জন্য।
আচ্ছা,
আর বলুন কি জানতে চান?
তো সবকিছুই জানলাম, তবে আমি চেয়েছিলাম যে পাসটা যদি হয়ে যেত, স্কুলে পাস করছে না,
পাস তো হয়ে যাবে, পাস তো হয়েই যাবে। আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না, 25-এ পাস, 10 নম্বর দিক সে এমনি পেয়ে যায়, মাল্টিপল চয়েসে আছে 40 নম্বর মতো, আন্দাজে ঠিক মারলেও তো 15 নম্বর পেয়ে যাবে।
মানে স্কুলে ফেল করে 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 সেটা কি পাস করে?
শোনেন, আমাদের কাছে কারা আসে জানেন? school থেকে ফেল করা student রা আমাদের কাছে আসে। আমাদের কাছে রেগুলার ভালো student রা পড়তে আসবে না, তারা তো school থেকেই পাস করে যাবে। যারা school থেকে পাস করতে পারছে না তারাই তো আমাদের কাছে আসে। তাহলে তাদের জন্যই তো আমরা, আর বোর্ড তাদের জন্যই এই রাস্তা রেখেছে। বোর্ড কি রেগুলার ছাত্রদের জন্য রেখেছে? তাহলে বোর্ড তো সে তাদের জন্য রেখেছে, এখানে ফেল করার কোনো জায়গাই নেই।
আপনাদের কোনো কিছু নেই?
হ্যাঁ, আমাদের সব তো সব আছে, আমাদের প্রসপেক্টাস আছে, নিয়ম শৃঙ্খলা আছে, ফোন আছে, সবই দিয়ে দেবো, কার্ড আছে দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে কার্ড দিয়ে দিন আমাকে।
হ্যাঁ, কার্ড আমরা দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, যে কোনো দিন যোগাযোগ করবেন। হ্যাঁ, অসুবিধা কিছু নেই।
পাসটা যদি শিওর বলতেন আমি কালকেই আসতাম।
শোনেন শোনেন, বোর্ড আমার নিজস্ব সম্পত্তি নয় যে 100% আমাকে বলে তো পাস করে দেবো। এটা সরকারি বোর্ড, এটা ভুলবেন না। স্কুলের ভ্যালুও যা, আমাদের ভ্যালুও তা। Madhyamgram বয়েজ school থেকে কোনো student পাস করে যে ভ্যালু পাবে, আমাদের এখান থেকে পাস করে সেম ভ্যালু পাবে। তা সেম ভ্যালু বোর্ডের ডিগ্রি আমি কি করে পাস করে দেবো বলুন? আমি তো বলে দিচ্ছি, আমি তো ক্লু আপনাকে দিয়ে দিলাম যে এই জিনিসটা হলেই সে পাস করে যাবে। সেক্ষেত্রে তো আর কোনো সমস্যার কথাই নেই। আপনি একটা এডুকেটেড মহিলা, আপনি ভালোভাবেই বুঝতে পারছেন কি বলতে চাইছি। প্রকাশ্য তো সবকিছু বলা যায় না, পরীক্ষার হলে সুযোগ সুবিধা পায়, এমনিই পাস করে যাবে, কোনো সমস্যাই হবে না। নিয়ে আসুন। আমাদের এই প্রতিষ্ঠানটার বয়স 40 ইয়ার্স, এখান থেকে বহু ছেলে মেয়ে পাস করে বিভিন্ন ক্ষেত্রে তারা নিযুক্ত। কেউ school মাস্টার, এখান থেকে madhyamik পাস করেছে, উচ্চ madhyamik পাস করেছে, কলেজ থেকে গ্র্যাজুয়েশন করেছে, এমএ করেছে, school মাস্টার, এরকম ধরনের অনেক student আমাদের আছে। কেউ পুলিশে চাকরি করে, কেউ নেভিতে চাকরি করে, বহু ছেলে মেয়ে আছে।
না, নাম আছে আপনাদের ইনস্টিটিউটের নাম আছে।
এই প্রতিষ্ঠানটা আজকের না, এই প্রতিষ্ঠানটা সম্বন্ধে অনেকেরই জানা আছে এই প্রতিষ্ঠানটা কি ধরনের কাজ করে।
ও ঠিক আছে, আসছি।
হ্যাঁ, নমস্কার, আসুন। নমস্কার, আমি দীনবন্ধু দাস, বিদ্যাসাগর একাডেমির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি। আমি এই যে বক্তব্যটা রাখলাম, এখানে হয়তো মাধ্যমিক পরীক্ষার সমস্ত কিছু তথ্য একবারে দিতে পারিনি। আমি নেক্সট ভিডিওতে আপনারা যদি জানতে চান আমি অবশ্যই জানাবো, ডিটেলসটা জানাবো। আপনারা আমাকে কমেন্ট করবেন বা মেসেজ করবেন, আমরা অবশ্যই তথ্যগুলো জানিয়ে দেবো। যে কোনো ধরনের তথ্য আমাদের ভিডিওতে আমি আমাদের মেসেজ আপনি জানাবেন, জানি। আমাদের এই প্রতিষ্ঠান থেকে শুধু মাধ্যমিক পরীক্ষাই দেওয়া যায় না, এখান থেকে উচ্চ Madhyamik, BA, BSc, BCom, LLB, BEd, MEd, LLM সমস্ত কোর্স করানো হয়। আপনারা এই বিষয়ে বিশদ জানতে আমাদের মেসেজ করবেন, কমেন্ট করবেন, সমস্ত তথ্য আমরা অবশ্যই জানিয়ে দেবো। নমস্কার।